তারকেশ্বরে বিশিষ্ট সমাজসেবী সোমনাথ চেল তাঁর দু বছরের পুত্র সন্তান শ্লোকের জন্মদিন পালন করলেন তারকেশ্বর এগারো নম্বর ওয়ার্ডের শান্তিনীর বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রমে পালন হলেও আয়োজনে কোনো খামতি ছিল না। কেক কাটা থেকে শুরু করে মধ্যাহ্ন ভোজনে ছিল বাঙালিয়ানা। এই বিষয়ে শ্লোকের মা ভাগ্যশ্রী দাস চেল জানান, ছেলে শ্লোক আজ দুবছর পূর্ণ করল। এই বিশেষ দিনটাকে আরেকটু বিশেষ করে তোলার জন্য ওকে একটা বিশেষ বার্তা দিতেই আজ অসহায় মানুষগুলোর পাশে এসেছেন। ওনাদের আশীর্বাদ ছেলের জীবনে চলার পাথেয় হোক। এ বিষয়ে ভাগ্যশ্রী দেবী আর কি বললেন শুনুন।
আমার ছেলে শ্লোক আজ দু বছর কমপ্লিট করলো। তো এই বিশেষ দিনটাকে আরও একটু বিশেষ করে তুলতে, ওকে একটা বিশেষ বার্তা দিতে আমরা এই অসহায় মানুষগুলোর পাশে আজকে এসেছি, ওনাদের সাথে সেলিব্রেট করব বলে। ওনাদের আশীর্বাদ আমাদের জীবনে, স্পেশালি আমার ছেলের জীবনে চলার পথে, ওর চলার পথ তো অনেকটা বাকি, ওর চলার পথটাকে আরও একটু মসৃণ, আরও একটু সুন্দর, আরও একটু আলোকোজ্জ্বল করে তোলার দিশা দেখাতেই, ওকে একটা ভালো মেসেজ দিতে, ওকে ভবিষ্যতে মানুষের পাশে দাঁড়ানোর সেই শিক্ষাটা যাতে ও পায়, সেই সব কিছুর উদ্দেশ্যেই এই মানুষগুলোর পাশে আজকে আমরা এসেছি, সেলিব্রেট করব ওনাদেরকে সঙ্গে নিয়ে। এখানে আমাদের বাড়ির খুব কাছেই এটা।
এটা কি আগে থেকেই প্ল্যানিং ছিল নাকি?
হ্যাঁ, এটা আমাদের প্ল্যানিং ছিল, because এটা আমাদের বাড়ির খুব কাছে। যেই দাদাটা এটা কন্টিনিউ চা মানে চালিয়ে যাচ্ছে কয়েক বছর ধরে, মানে স্যালুট টু হিম। বাট আমাদের মধ্যবিত্ত মানুষ সত্যি কথাই অত সামর্থ্য নেই যে তিনশো পঁয়ষট্টি দিন আমরা প্রোভাইড করতে পারি ওনাদেরকে ফুড অ্যান্ড লজিং। কিন্তু আমরা যদি অন্তত বিশেষ দিনটাকে একটু বিশেষভাবে পালন করার উদ্দেশ্যে ওনাদেরকে এইটুকু প্রোভাইড করতে পারি, তাতে আমাদের মানে ভালোই হবে। আমার খুব ভালো লাগে এগুলো করতে।
আজ
আমার হাজব্যান্ডেরও এরকমই একটা চিন্তা ভাবনা ছিল, ওনার থেকেই আমরা।
আপনার হাজব্যান্ডের নাম কি?
আমার হাজব্যান্ড সোমনাথ সেল।
ওনারও তো এরকম একটা দেখেছি বিভিন্ন জায়গায়।
হ্যাঁ একদম, উনি বহু বছর ধরে এইভাবে কাজ করে যাচ্ছেন। আমার ছেলের অন্নপ্রাশনে, প্রত্যেকটা আমাদের বিবাহবার্ষিক প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা যতটুকু আমাদের সামর্থ্য।
আজকে মূলত এখানে অনুষ্ঠানটা কি কি হবে,
অনুষ্ঠান কিছু নয়, খুব ছোট, আমরা একটু ছোট্ট করে একটা ছেলের উদ্দেশ্যে সেলিব্রেশন করবো, একটা কেক কাটিং আছে, আর দেন ওনাদেরকে একটু খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া কি থাকছে স্পেশাল?
খাওয়া দাওয়ায় মাছ ভাত, বাঙালি মাছ ভাত পায়েস, জন্মদিন স্পেশাল মেনু, পিওর বাঙালি আমরা, পিওর বাঙালির পিওর দুপুর মানে মধ্যাহ্ন ভোজন বাঙালির যেটা বলে সেরকম।
আপনার নামটা একটু বলুন,
আমার নাম ভাগ্যশ্রী দাস,
বাড়িটা?
বাড়ি তারকেশ্বর। Thank you.
এটা অতি আনন্দের খবর এবং আমরা সবাই খুব খুশি যে এরম একটা অনুষ্ঠানে সবাই মিলে আমরা এবং আপনারা পারিবারিক সবাই হাজির হয়েছেন, খুবই সুখের বিষয়। আশা করি আরও এগিয়ে যাবেন আপনারা, এই কামনাই করি।
এই যে আপনাদের এই যে এসে পাশে দাঁড়ালো, আপনাদের সঙ্গে আজকে সারাদিন একটু সময় কাটা কাটাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই ভালো যে আমাদের পাশে আপনারাও এলেন, যা আমরাও খুব খুশি হলাম।
এখানে কতদিন আছেন আপনি?
এখানে আমি আছি ধরুন আড়াই বছর, এবং আরও আছে যারা তিন বছর হলো, দু বছর হলো আছে।
আড়াই বছর। আপনার নামটা একটু বলুন।
আমার নাম তরুণ ঘোষ,
তরুণ ঘোষ,
বয়স আশি বছর।
আশি বছর। কি বলবেন শ্লোককে আজকে কি করবেন,
হ্যাঁ,
যার জন্মদিন?
তাকে আর কী বলবো, ভালো হোক, শান্তি হোক, মা বাবার আশা পূর্ণ হোক,
একদম যেন মানুষ হয়, আর কিছু চাই না।
মানুষের মতন যেন মানুষ।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।